হ্যালো ফ্রেন্ডস, নতুন বৎসরে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। নতুন বৎসরে নতুন একটা পদ্ধতি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব যে ছাদ বাগানে কিভাবে আদা গাছ লাগাবেন, তার কি পরিচর্যা করবেন, সেইটা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সো বন্ধুরা, get start the video. So first of all আমি প্লাস্টিকের কাপ নিয়েছি, নিয়ে 50% মাটি এইভাবে ভরে নেবো, নিয়ে আদাটাকে সুন্দর করে এইভাবে বসিয়ে দেবো, দিয়ে কোকোপিট চাপা দিয়ে দেবো, দিয়ে জল স্প্রে করে দেবো। এইভাবে সুন্দর করে জল স্প্রে করে দেবো। জল স্প্রে করে দেওয়ার পর আমি ছায়াযুক্ত জায়গায় 15 দিন পর আমার আপডেট দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর চারাই পরিণত হয়েছে। ঠিক আছে, খুবই সহজে এই গাছটিকে বানাতে পারবেন। ছাদ বাগানের জন্যে উপযুক্ত একটা গাছ আদা গাছ। আর দাম দিয়ে আদা কিনতে হবে না বন্ধুরা। যে পদ্ধতি দেখাচ্ছি আমি, এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা খুব দারুণ রেজাল্ট পাবেন। আর এই গাছটি খুব দারুণ হয়। তো গাছটি দেখুন বন্ধুরা, কত সুন্দর শেকড় বেরিয়েছে নিচে থেকে। গাছটি কত সুন্দর গ্রোথ এসেছে দেখুন। এই গাছটিকে আমি রিপোর্ট করব, রিপোর্ট করার পর আমি দেখাবো। দেখুন বন্ধুরা, সেই গাছটা আমি দেখিয়েছিলাম আপনাদের। দেখুন কত সুন্দর গ্রোথ এসছে আর গাছ কি পরিমাণে হয়েছে দেখুন। কি কি মাটি দিয়েছি, কিভাবে কি পরিচর্যা করেছি। পরিচর্যা বলতে আর সেরকম কিছু লাগে না, ছায়াযুক্ত জায়গায় রাখবেন। যে কোনো ফাঙ্গিসাইড মাসে একবার ইউজ করবেন, আর সর্ষের খোল ভেজানো জল তরল সার হিসেবে যেটা হয় সেটা দেবেন। তো আমি মাটির মধ্যে কী কী উপাদান মিশিয়েছি চলো এটা দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, আমি 50% গার্ডেন সয়েল নিয়েছি, 25% নিয়েছি নদীর বালি, সাদা বালি, আর 25% নিয়েছি কোকোপিট। সমস্ত উপাদানগুলোকে এইভাবে মিক্স করে নেব। আপনারাও এইভাবে মিক্স করে নেবেন। মাটি যাতে কম্প্যাক্ট না হয়ে যায় সেই জন্য বালিটা অবশ্যই মিশোবেন। আমি একটা বস্তার মধ্যে ভরবো, এই বস্তাতে খুব দারুণ হয়। এইভাবে মিক্স করে নেবেন আপনারাও। 10% নিচ্ছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা একটু দরকার। ভার্মি কম্পোস্টে সার হিসেবে কাজ করবে, গাছটিকে বড় করতে সহযোগিতা করবে। তো এইভাবে সমস্ত উপাদানগুলোকে মিক্স করে নেওয়ার পর আমি কোকোপিটটা নিচ্ছি, এইভাবে মিক্স করে নেব। খুব দারুণ রেজাল্ট পাবেন। সমস্ত গাছপ্রেমী ভাইদের আমি বলছি, একটা দুটো ছাদ বাগানে আদা গাছ লাগাবেন, আর আদা দাম দিয়ে কিনতে হবে না বন্ধুরা। খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করবেন।